আপনারা অনেকেই হয়তো একটি নিউজ শুনেছেন, টেকনিক্যাল সমস্যার কারণে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করেছে। বিমানটি ঢাকা থেকে সরাসরি দুবাই যাওয়ার কথা ছিল। তারই পরিপ্রেক্ষিতে বিমানটি যখন ঢাকা থেকে ছেড়ে দুবাই যাচ্ছিল, তখন ভারতের Nagpur এয়ারপোর্টের কাছাকাছি বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, যার ফলে বিমানটি ইমিডিয়েটলি Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে। বিমানটির মডেল ছিল ট্রিপল সেভেন, যাত্রী ছিল প্রায় চারশোর বেশি এবং ফ্লাইট নাম্বার ছিল বিজি থ্রি ফোর সেভেন। রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে বিমানটি Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে। এই বিষয়টা নিয়ে বিভিন্ন পেপার এবং নিউজ মিডিয়া বিভিন্ন রিপোর্ট তৈরি করেছে। সো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে ডিটেলসে জানবো। পাইলট কেন বিমানটিকে Nagpur এয়ারপোর্টেই ল্যান্ড করালো,
কেন যাত্রীদেরকে প্রায় আঠারো ঘন্টা এয়ারপোর্টে ওয়েট করতে হয়েছিল? আরেকটি কথা প্রচলিত আছে, বিমান যখন স্ট্যান্ড বাই এয়ারক্রাফট যাত্রীদেরকে আনতে পাঠাচ্ছিল, সেটি সরাসরি Nagpur এয়ারপোর্টে ল্যান্ড করতে পারেনি। সেটি অন্য একটি এয়ারপোর্টে ফার্স্টে ল্যান্ড করে, পরবর্তীতে সেটি Nagpur এয়ারপোর্টে ল্যান্ড করে, যার কারণে যাত্রীদেরকে আরও বেশি সময় ওয়েট করতে হয়েছিল। এই বিষয়টিরও সত্যতা আমরা জানব।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে যখন সেকেন্ড বিমানটি পাঠানো হয়, সেটি পরের দিন সকাল বারোটার মধ্যে পৌঁছে যায়।
যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে কোনো একটি ফ্লাইট ইমার্জেন্সি ল্যান্ডিং করতেই পারে, কিন্তু পরবর্তী ফ্লাইটের জন্য কেন এত টাইম লাগলো, যাত্রীরা কেন এতক্ষণ ওয়েট করলো, এই বিষয়টি আজকের ভিডিওতে আমরা জানবো। সেকেন্ড বিমান ভারতে ল্যান্ড করার পরেও প্রায় তিন থেকে চার ঘন্টা যাত্রীদেরকে ওয়েট করতে হয়, এই বিষয়টিও ডিটেলসে জানবো। এবং অ্যাকচুয়ালি কী কারণে বিমানটি ল্যান্ড করলো। ইন্ডিয়ান নিউজ মিডিয়া বলছে এই বিমানটিতে কোনো ফায়ার অথবা অ্যাবনর্মাল কিছু দেখতে পায়নি। যেহেতু বিষয়টি নিয়ে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, সো আজকের ভিডিওতে এই বিষয়গুলো ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমেই একটি বিষয় ক্লিয়ার করে নিই, ঘটনাটি ঘটেছে গত সপ্তাহে। শুরুতেই আমরা ফ্লাইটটি সম্পর্কে আরেকটু ডিটেলস জানি। বিমানের এই ফ্লাইট নাম্বারটি ছিল বিজি থ্রি ফোর সেভেন। গন্তব্য ছিল ঢাকা থেকে দুবাই। বাংলাদেশ বিমানের এই ফ্লাইটটির উদ্দেশ্য ছিল ঢাকা থেকে দুবাই যাবে, কিন্তু এটি ডাইভার্ট টু Nagpur এ দেখাচ্ছে। ঘটনাটি ঘটেছিল উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। এটি ট্রিপল সেভেন মডেলের একটি বিমান। বিমানটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে Sierra two Alpha Foxtrot Oscar. বিমানটি ঢাকা থেকে ডিপার্চার হয় আটটা পঁয়ত্রিশে এবং Nagpur এ যেয়ে পৌঁছায় বারোটা তিরিশে, যেটা আসলে দুবাইতে ল্যান্ড করার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে সেটি Nagpur এ ল্যান্ড করে। ইন্ডিয়ার বিভিন্ন নিউজ মিডিয়া থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি সেটি হলো, বিমানটি যখন ফ্লাই করছিল তখন একটি ফায়ার অ্যালার্ম পায়। এখন অনেকে বলতে পারেন ফায়ার অ্যালার্ম কি? ফায়ার অ্যালার্ম হলো একটি ইন্ডিকেশন, বিমানের কার্গো, ইঞ্জিন অথবা কেবিনের কোথাও যদি ফায়ার হয়, সেক্ষেত্রে পাইলট ককপিট থেকে একটি ইন্ডিকেশন পায়। যেহেতু বিমানটির মডেল ছিল বোয়িং ট্রিপল সেভেন, সো বিমানটিতে ফায়ার অ্যালার্মিং সিস্টেম রয়েছে। বিমানটির ইঞ্জিনে এপিইউতে যদি কোনো ফায়ার হয়, সেক্ষেত্রে ককপিটে একটি ফায়ার অ্যালার্ম পাবে। এছাড়া বিমানের কার্গোতে স্মোক ডিটেক্টর সিস্টেম থাকে। তো ধারণা করা হচ্ছে পাইলট ককপিট থেকে একটি স্মোক ডিটেক্টর অ্যালার্ম পেয়েছিল, যার কারণে তিনি চিন্তা করলেন বিমানটিকে জরুরি অবতরণ করা প্রয়োজন।
এই জরুরি অবতরণ করতে হলে কিছু প্রসিডিওর ফলো করতে হয়। যেহেতু এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে বলা হয়েছে এটি একটি ফায়ার অ্যালার্ম, তো আগুন নিভানোর জন্য যে সকল জিনিস দরকার এই সমস্ত জিনিস রেডি করে রাখা হয়, যাতে করে বিমানটি যখন ইমার্জেন্সি ল্যান্ডিং করবে সাথে সাথে তার আগুন নিভিয়ে ফেলা যায়।
এখন আমরা বিমানের এই ট্রিপল সেভেন মডেলের উড়োজাহাজটির ব্যাকগ্রাউন্ড নিয়ে আলোচনা করব।
এটি দুই হাজার এগারো সালে বিমানের বহরে যুক্ত হয়। এর নাম রাখা হয় পালকি এবং এই বিমানটি একটি ব্র্যান্ড নিউ বিমান, সরাসরি ম্যানুফ্যাকচার থেকে বাংলাদেশ বিমানের বহরে সংযুক্ত হয়। বিমানটির বয়স তেরো বছর চার মাস। বিমানটি যখন Nagpur এয়ারপোর্টে ল্যান্ড করে ইমিডিয়েটলি যাত্রীদেরকে বিমান থেকে অফলোড করা হয়। তারপর এয়ারপোর্টের যে ফায়ার সেফটি ডিপার্টমেন্ট রয়েছে তারা বিমানটি সম্পূর্ণভাবে চেক করে, সেখানে কোনো ফায়ারের ইন্ডিকেশন তারা পায়নি। তারপর পুরো বিমানটিকে এয়ারক্রাফট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার দ্বারা চেক করানো হয়, সেখানে কোনো আগুনের সিম্বল তারা খুঁজে পায়নি। এখন কথা হলো, যেহেতু তারা কোনো আগুনের সিম্বল খুঁজে পায়নি, সো এটি কি ভুল কোনো ফায়ার অ্যালার্ম অথবা ফায়ার অ্যালার্মে কোনো ত্রুটি ছিল, এই বিষয়টি আমরা একটু পরে আলোচনা করব। বাংলাদেশ বিমান এই বিমানটির রিপ্লেসমেন্টে আরেকটি বিমান পাঠানোর সিদ্ধান্ত নেয়।
সেকেন্ড বিমানটি পরের দিন সকাল দশটা পঁয়তাল্লিশে ঢাকা থেকে ছেড়ে যায় এবং বারোটা নয় মিনিটে Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে।
অনেকের কাছে আমরা শুনতে পেয়েছি সেকেন্ড বিমানটি সরাসরি Nagpur এ যেতে পারেনি, দিল্লিতে গিয়েছিল, দিল্লি থেকে নাকি আবার Nagpur এ ল্যান্ড করেছে। এই বিষয়টি আসলে সত্য নয়। সেকেন্ড বিমানটিও বোয়িং ট্রিপল সেভেন মডেলের বিমান। এর ফ্লাইট নাম্বার ছিল B G nine zero four seven. Second বিমানটির registration number Sierra two Alpha Hotel November. বিমানটি যাত্রাপথ যদি আমরা দেখি, এটি ঢাকা থেকে ছেড়ে যশোরের উপর দিয়ে সরাসরি Nagpur এ চলে যায়। Nagpur ল্যান্ড করার পরে বিমানটি যদি আমরা পরবর্তী ফ্লাইট লক্ষ্য করি
তাহলে স্পষ্টভাবে দেখতে পাবো এর পরবর্তী ফ্লাইটটি করে বিকাল পাঁচটার পরে,
অর্থাৎ বিমানটি ল্যান্ড করার প্রায় পাঁচ ঘন্টা পরে। এখন কথা হলো, বিমানটি যখন বারোটার দিকে Nagpur এয়ারপোর্টে ল্যান্ড করে, সেখানে যাত্রীদেরকে আবার পুনরায় দুবাই পাঠানোর জন্য এক থেকে দুই ঘন্টা লাগার কথা ছিল, কেন সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগলো, এই বিষয়টি আমরা জানবো।
যেহেতু আবার নতুন করে কার্গো লোড করতে হবে, পাশাপাশি যাত্রীদেরকে আবার উঠাতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে এক দুই ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু কোনোভাবেই পাঁচ ছয় ঘন্টা লাগার কথা না। যাত্রীরা কিন্তু অনেকক্ষণই এই এয়ারক্রাফটটার ভিতরে বসেছিল এই ফ্লাইটটি করার জন্য। এখন যদি আমরা সেকেন্ড বিমানটার হিস্ট্রি দেখি, বিমানটিকে চট্টগ্রাম থেকে নিয়ে আসা হয়েছিল। সেকেন্ড বিমানটি পরের দিন সকাল ছয়টা পঞ্চাশে চট্টগ্রাম থেকে টেক অফ করে এবং সাতটা পঁয়তাল্লিশে ঢাকায় ল্যান্ড করে। তারপর বিমানটিকে Nagpur এয়ারপোর্টের জন্য প্রিপেয়ার করা হয় এবং ঢাকা থেকে দশটা আটাশে টেক অফ করে এবং বারোটা নয় ইন্ডিয়ার Nagpur এয়ারপোর্টে ল্যান্ড করে। একটি এয়ারলাইন্সের কোনো এয়ারক্রাফট যদি যান্ত্রিক ত্রুটির কারণে বসে যায়, সেক্ষেত্রে আরেকটি এয়ারক্রাফট দেওয়া খুবই কষ্টসাধ্য, because সবগুলো এয়ারক্রাফট শিডিউল করা থাকে। অধিকাংশ সময় স্ট্যান্ড বাই এয়ারক্রাফট থাকে না। সেকেন্ড যে উড়োজাহাজটি পাঠানো হয় তার রেজিস্ট্রেশন নাম্বার হলো Sierra two Alpha Hotel November. Alpha Hotel November বিমানটি Nagpur পৌঁছানোর পরে সেখান থেকেই বিশে ফেব্রুয়ারি এটি আবার দুবাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যায়।
সো আমরা এখন যে ফ্লাইটটি দেখতে পাচ্ছি সেটি সরাসরি Nagpur থেকে মুম্বাইয়ের উপর দিয়ে সাগর পাড়িয়ে দুবাই পৌঁছায়। এখন দেখব সেকেন্ড বিমানটি কখন ছাড়ে। রেকর্ড অনুযায়ী আমরা দেখতে পাই বিমানটি ইন্ডিয়ার Nagpur এয়ারপোর্ট থেকে পাঁচটা একত্রিশে টেক অফ করে এবং দুবাইতে ল্যান্ড করে দুবাই টাইমে সাতটা বিয়াল্লিশে। বিমানটি বারোটার দিকে Nagpur এসেছিল, কিন্তু ফ্লাই করে সাড়ে পাঁচটার দিকে। সো আমরা বুঝতে পারছি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা এটি Nagpur অবস্থান করছিল। এতক্ষণ আলোচনার ফলে আমাদের মাথায় তিনটি কোশ্চেন আসলো। প্রথম কোশ্চেনটি হলো, বিমানটি যখন Nagpur উপর দিয়ে ফ্লাই করছিল তখন একটি ফায়ার অ্যালার্ম পায় এবং ওই অ্যালার্মের ফলে বিমানটি Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে। Nagpur এয়ারপোর্ট কর্তৃপক্ষ এবং সেখানে যে ইঞ্জিনিয়াররা ছিল তারা চেক করে দেখেছে বিমানটিতে কোনো আগুনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। যেহেতু কোনো আগুনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, তাহলে কি ফায়ার অ্যালার্মটি ফলস ছিল অথবা কোনো টেকনিক্যাল সমস্যার কারণে এটি হয়েছিল, নাকি আসলেই ফায়ার হয়েছিল? এই বিষয়টি হলো প্রথম বিষয়। এখন আমরা দেখব সেকেন্ড বিষয়টি। অনেকেই বলেছিলেন যে সেকেন্ড বিমানটি সরাসরি দিল্লি গিয়েছিল, Nagpur যায়নি, কিন্তু ফ্লাইট রাডার থেকে আমরা বিষয়টি কনফার্ম হলাম সেকেন্ড বিমানটি সরাসরি Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করেছিল। তিন নম্বর বিষয়টি হলো, সেকেন্ড বিমানটি পাঠাতে এত দেরি কেন হলো? আমরা যদি রেকর্ডস থেকে দেখি, যাত্রীরা প্রায় বারোটার দিকে Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করেছিল। সেখানে তারা সারা রাত ওয়েট করেছে, সারা দিন ওয়েট করেছে, তারপর সন্ধ্যার দিকে তারা দুবাইয়ের উদ্দেশ্যে ফ্লাইটে উঠে। সো বুঝতেই পারছেন একটি দীর্ঘ সময় যাত্রীদেরকে ওয়েট করতে হয়েছে। এখন আমরা এই তিনটি পয়েন্ট স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথম বিষয়টি হলো, বিমানটি কেন Nagpur এয়ারপোর্টেই ল্যান্ড করলো? আপনি যদি বিমানের ফ্লাইট রুটটি দেখেন, সেখানে বিমানটির খুব নিকটবর্তী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলতে Nagpur এয়ারপোর্টই ছিল। সো স্বাভাবিকভাবেই বিমানটিকে Nagpur এয়ারপোর্টেই ল্যান্ড করতে হতো। আবার বিমানটিতে যেহেতু ফায়ার অ্যালার্ম হয়েছিল, সো পাইলট যে এয়ারপোর্টে ল্যান্ড করবে সেই এয়ারপোর্টে অবশ্যই ফায়ার প্রোটেকশন ইকুইপমেন্ট থাকতে হবে। Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যেহেতু ফায়ার প্রোটেকশন ইকুইপমেন্ট পাশাপাশি এই বিষয়গুলো যাচাই বাছাই করার জন্য দক্ষ লোক ছিল, সেই কারণেই পাইলট Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইমার্জেন্সি ল্যান্ড করে। বিমানটি ঢাকা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল, অর্থাৎ ঢাকা থেকে সরাসরি দুবাই যেত। এইসব ফ্লাইটে যে জিনিসটি হয়, বিমানটিতে ফুল ফুয়েল লোডেড থাকে, অর্থাৎ বিমান আর কোনো জায়গা থেকে জ্বালানি নেয় না, সম্পূর্ণ জ্বালানি সে একবারে ঢাকা থেকে নিয়ে ফেলে। এরকম ফুল জ্বালানি সহ বিমান সরাসরি ল্যান্ড করতে পারে না, তাকে প্রথমে ফুয়েলগুলো ডাম্প করতে হয়। একটি নির্দিষ্ট পরিমাণ ফুয়েল ডাম্প করার পরেই বিমানটি ল্যান্ড করার পারমিশন পায়। বিমানটি যখন Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করলো, তখন সেখানে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল সেখানে কোনো আগুন অথবা স্মোকের উৎস খুঁজে পাওয়া যায়নি। এক্ষেত্রে যে জিনিসটি হতে পারে, বিমানে যে কার্গো কম্পার্টমেন্ট রয়েছে সেখানে অনেকগুলো হিটিং সেন্সর অথবা স্মোক সেন্সর থাকে। কোনো একটি সেন্সর ফলস ইন্ডিকেশন দিয়েছে, অর্থাৎ ভালোভাবে কাজ করেনি, ভুল রিডিং দিয়েছে। অনেক সময় ম্যাগনেটিক অথবা ইলেকট্রিক্যাল ইন্টারফারেন্সের কারণে এই সকল সেন্সর ভুল রিডিং দিতে পারে। আমরা যদি বোয়িং ট্রিপল সেভেনের ক্ষেত্রে দেখি, সেখানে কার্গো কম্পার্টমেন্টের ফায়ার সেকশনটি তিনটি ধাপে কাজ করে। প্রথমত সেখানে স্মোক ডিটেক্টর থাকে। স্মোক ডিটেক্টরের কাজ, কার্গো কম্পার্টমেন্টে যদি কোনো স্মোক তৈরি হয় সেটি ডিটেক্ট করে ককপিটে ইন্ডিকেশন পাঠায়।
দ্বিতীয় ধাপে এখানে টেম্পারেচার সেন্সর থাকে। কার্গো কম্পার্টমেন্টের টেম্পারেচার অতিরিক্ত বেড়ে গেলে ককপিটে ওভারহিট ইন্ডিকেশন পাঠানো হয়। তৃতীয় ধাপে সেখানে অটোমেটিক ফায়ার এক্সটিংগুইশার সিস্টেম থাকে। এটি হ্যালন বেস একটি ফায়ার এক্সটিংগুইশার সিস্টেম। এটি আপনি চাইলে ম্যানুয়ালিও অপারেট করতে পারবেন, আবার অটোমেটিকও এটি অপারেট হয়। এখন কথা হলো, বিমানটি নামার পরে কোনো আগুনের সিমটম পাওয়া যায়নি। এক্ষেত্রে যে জিনিসটি হতে পারে, কোনো একটি সেন্সর ভুল রিডিং দিয়েছে। এছাড়া এমনও হতে পারে কার্গোতে গরম তাপমাত্রার কোনো কিছু ছিল, যেটির কারণে সেখানে হয়তো হিট বিল্ড আপ হয়ে গিয়েছিল। এখন যদি আমরা Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি দেখি, এখানে আপনি একটি রানওয়ে দেখতে পাবেন যেটি বত্রিশশো মিটার। তার পাশে একটি ছোট রানওয়ে দেখতে পাবেন, এটি প্রায় বারোশো মিটার। এটি হলো তাদের Nagpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখান থেকে তাদের ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক দুটি ফ্লাইটই ফ্লাই করে। এখন কথা হলো, সেকেন্ড বিমানটি পাঠাতে এত দেরি কেন হলো? যেহেতু বিমানটি ইমার্জেন্সি ল্যান্ড করেছে, সেক্ষেত্রে অনেকগুলো প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হয়। এছাড়া Nagpur এটিসির পারমিশন লাগবে এবং এয়ারপোর্টের পারমিশনও দরকার হয়। তো নতুন বিমানে আবার পুনরায় যাত্রীদেরকে তোলা, পাশাপাশি কার্গো লোড করা, Nagpur এয়ারপোর্টের এটিসির একটি পারমিশনেরও ব্যাপার রয়েছে। এই ভিডিওতে আমি যে বিষয়গুলো আলোচনা করলাম সেগুলি আমার পারসেপশন। আশা করি বিমান কর্তৃপক্ষ এই বিষয়টি একটি তদন্ত কমিটি গঠন করবে এবং তারা তাদের রিপোর্ট প্রকাশ করবে। রিপোর্টটি প্রকাশ হওয়ার পরে আমি এই বিষয়টি নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। সেক্ষেত্রে আবার রিফুয়েলিংয়েরও একটি ব্যাপার থাকে, এক্ষেত্রেও একটু টাইম কনজিউম হয়, যার কারণে ডিলে হতে পারে। পাশাপাশি ট্রিপল সেভেন বিমানটিতে যাত্রী সংখ্যা ছিল প্রায় চারশোর অধিক। এত লোকের একসাথে খাবার দাবার অ্যারেঞ্জ করা, পাশাপাশি সঠিকভাবে বিতরণ এবং খাবার সরবরাহ করার জন্য এয়ারপোর্টের সক্ষমতা, এরকম অনেকগুলো বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে। যাত্রীরা পুরোটা সময় এয়ারপোর্টে অবস্থান, কেন তাদেরকে ভালো হোটেলে নিয়ে যাওয়া হয়নি? এছাড়া Nagpur এয়ারপোর্টের ইমিগ্রেশন প্রসিডিওর নিয়েও প্রশ্ন উঠেছে। আশা করি এই সকল প্রশ্নের উত্তর পাবো তদন্ত রিপোর্ট প্রকাশ করলে। সো এই হচ্ছে আজকে ওভারঅল আলোচনা। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।